Starship Fusion Kitchen.
And yes, we are back with yet another episode of Star Ship Fusion Kitchen powered by Ama. আমি নাবিলা আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে এবং নামের মধ্যেই বোঝা যায় ফিউশন কিচেন, কিছু একটা তো ফিউশন হতে চলেছে। সো আজকে কি কি রেসিপি তৈরি হতে যাচ্ছে সেটি তো জানাবে আমাদের শেফ। প্রথমেই ডেকে নিচ্ছি আমি আমাদের প্রথম শেফ, শেফ তারেককে। হ্যালো শেফ, কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি এবং আজকে আপনি একটি ট্রেডিশনাল খাবার তৈরি করতে যাচ্ছেন। সামনে আমি পাতা দেখতে পাচ্ছি, সো পাতুরি হতে যাচ্ছে আন্দাজ করতে পারছি।
অবশ্যই পাতুরি হতে যাচ্ছে।
কি হচ্ছে?
আমরা ভেটকি মাছের পাতুরি করছি,
ভেটকি মাছের পাতুরি। হ্যাঁ,
যেটা হচ্ছে আমাদের আর একটা ঐতিহ্য।
এইটার কি ফিউশন হতে চাচ্ছে আমার একটু বুঝতে কষ্ট হচ্ছে, বুঝিয়ে দেবেন যে তাকে ডেকে নিচ্ছি। আসছে শেফ রাফিয়া। Hi chef. এখানে ভেটকি মাছের পাতুরি হতে যাচ্ছে। পাতায় মোড়ানো ব্যাপারটা আমাদের দেশে যেরকম আছে অন্যান্য জায়গায়ও এই চলটা আমার মনে হয় আছে। আপনি কিভাবে এটার ফিউশন করছেন আজকে?
আজকে আমাদের ট্রেডিশনাল ভেটকি পাতুরির সাথেই আমি চাইনিজ একটা ফিউশন করছি।
হ্যাঁ হ্যাঁ,
সো কিছু ইনগ্রিডিয়েন্টস একটু সুইচ হচ্ছে আর কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড হচ্ছে।
ওকে, তাহলে শুরু করি আমরা।
তাহলে চল শুরু করি।
হুম হুম,
তো আমরা খুবই সিম্পল, সরিষা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। লবণটা সবসময় পরিমাণ মতো, সাথে আমাদের সরিষার তেল।
ওকে, জি। শেফ, আপনি এখানে কি করছেন?
ভেটকি পাতুরি যেহেতু, সো ভেটকি মাছটাই নিয়েছি, জাস্ট লাইক শেফ মেরিনেশনটা ক্রিয়েট করব।
হুম হুম, ভেটকি মাছ দুজনে নেওয়ার কারণ কি? এটা একটু কম কাঁটা থাকে এ কারণে কিছু কি?
বোনলেস হয়, এটা একটা বড় কারণ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেশে যে ভেটকিটা পাওয়া যায় বা যেটাকে আমরা স্ন্যাপার বলি, আমাদের দেশে যে স্ন্যাপারটা পাওয়া যায় ভেরি সুইট।
হুম, ওকে।
সো এখানে আমি চিলি পাউডারটা এখানে একটু স্কিপ করছি আর সয়া সস অ্যাড করছি আর একটু আদা রসুন বাটা।
আর একটু সয়া সস যেটা আপনার অ্যাডিশন, যেহেতু চাইনিজ।
হ্যাঁ,
আমাদের কিন্তু পাতাটা রেডি, মাছও রেডি।
হুম,
আমরা এখন যেটা করব খুবই সিম্পল, একটু সরিষার তেল দিয়ে নিব।
এটা কিসের পাতা নিয়েছেন আপনারা আজকে?
এটা হচ্ছে লাউ পাতা, এটা কলা পাতা দিয়েও করা যায়, কুমড়া পাতা দিয়েও করা যায়, লাউ পাতা দিয়ে। আমি লাউ পাতা ইউজ করি কারণ হচ্ছে লাউ পাতা হচ্ছে আবার মানে এটা যখন আমি সার্ভ করছি লাউ পাতাটাও আমি খেতে পারছি। তো আমি কিন্তু ভেজিটেবলে আমার ডিশের সাথে যে ভেজিটেবলটা দরকার সেটা আমি কাভার করে দিচ্ছি।
রাইট,
আমাদের পাতুরি কিন্তু রেডি। আমরা এখন যেটা করব,
দারুণ।
সো আমি এটাকে ম্যারিনেশনে দিয়ে দিচ্ছি, এটা ম্যারিনেট হতে থাকুক।
অল্প একটু সরিষার তেল যেন পুড়ে না যায়।
আমি ইউজুয়ালি যেটা দেখেছি, কলা পাতা দিয়ে যখন পাতুরি করা হয় তখন সেটা একটু চুলায় আগুনে একটু তেলে নেওয়া হয়।
একটু টেলে নেওয়া হয় যে কলা পাতাটা যেন না, এটা ক্ষেত্রে কেটে নেওয়া হয় না।
এটার ক্ষেত্রে কি হয়, লাউ পাতার ক্ষেত্রে?
সো আমি এখানে ফিশের স্কিনটা ইউজ করছি। এটা ক্রিস্পি একটা স্কিন যাবে, just to add the crispiness in the dish.
okay, এটাকে আপনি আলাদা ফ্রাই করবেন বা কিছু?
আলাদা ফ্রাই করে নিব।
ইয়াম।
স্কিনটাকেও আমাদের সিজনিং করে নিতে হবে। Just little bit of salt and pepper, that's it. এখানে আমি এখন পানি বয়েল দিচ্ছি, কজ আমাদের মাছটা ওয়াটার পোচ করব। সো এই সাইডে স্কিনটা আমি কুক করে নিচ্ছি।
জি।
খুবই অল্প হিটে স্কিনটা কুক করতে হবে, তাহলে ক্রিসপিনেসটা থাকবে। আর যদি আমি একদম হাই হিটে দিয়ে দিই তখন স্কিনটা পুড়ে যাবে, কিন্তু ক্রিস্পি হবে না।
হুম হুম। রাইট।
এটা দিয়ে আমি সুন্দর করে ফিশটাকে কোট করে নিব। একটু হেল্প লাগবে আপনার, জাস্ট রোলটা দুই পাশে এভাবে ধরতে হবে।
জি জি।
বয়েল কিন্তু হচ্ছে না, বাট হাঁড়ির তলায় একটা বুদবুদ বিষয় আছে, ওইটাই হচ্ছে সিমারিং পয়েন্ট।
আর দেখা যাচ্ছে।
আমি এখন এটা দিয়ে দিচ্ছি পানিতে। তো এটা এভাবেই কুক হতে থাকবে।
নাইস।
এখানে দেখতে পাচ্ছেন আমি লাল শাক থেকে এটার রসটাকে বের করে নিয়েছি, একটা টক তৈরি করব। এটা কিন্তু আমাদের ট্রেডিশনাল একটা খাবার। সো এই ডিশটার সাথে আমি অ্যাড করব, এটা ডিশটাকে আরও কালারফুল বানাবে এবং প্রেজেন্টেবল বানাবে, মোর প্রেজেন্টেবল। সো ফোড়নের জন্য একটু গার্লিক দিচ্ছি স্লাইস করা, একটু কালার আসলে দেন আমি এটা অ্যাড করব। Mustard seed and cumin seed আমি এখন এটা অ্যাড করে দিচ্ছি। একটু তেঁতুলের কাত, টক বিষয়টা আসার জন্য।
হুম।
একটা রাইস কেক তৈরি করব। চায়না, ইন্দোনেশিয়া এই সাইডগুলোতে রাইস কেক অনেক জনপ্রিয়, পপুলার।
এটা তো খুবই সাবধানের একটা কাজ।
খুবই সাবধানে এখন ব্রেড ক্রামে দিয়ে দিব। আমি রাইস কেকটা দিয়ে দিচ্ছি। এটা ফ্রাই হতে খুব বেশি টাইম লাগবে না।
রাইস পাতুরিটাও রেডি। পাতুরি।
ওকে, সো প্লেটিংয়ের ফার্স্টেই আমি রাইস কেকটা বসিয়ে দিব।
হুম
এখানে সুন্দর একটা শেপে চলে আসছে কিন্তু।
হুম।
রাইস কেকের উপরে বসিয়ে দিচ্ছি। সো লাল শাকের টকটা আমি এখন এখানে ঢেলে দিচ্ছি। আমি ক্যারট ফ্রাই করে রেখেছি।
Carrot fry.
Carrot fry, it's very tasty.
Hmm hmm.
নাইস।
আর যেহেতু চাইনিজ ফিউশন, জিঞ্জার ফ্রাই, ফিশের যে স্কিনটা আমি চিপস করেছিলাম ওটা আমি অ্যাড করে দিচ্ছি।
জি, ও ইয়েস, দারুণ। বোঝার উপায় আছে, এটা আমাদের ভাত আর মাছ, আমাদের দেশীয় স্বাদটাই আমার মনে হয় আপনি তো একই রকম মশলাই ব্যবহার করেছেন মাছের কাছাকাছি প্রায়।
কাছাকাছি,
Let's try it.
Let's try.
চলুন। দারুণ, দেশি স্বাদটাই জাস্ট একটু মাইল্ড।
একটু মাইল্ড।
মাইল্ড.
প্রিয় দর্শক, এই হচ্ছে ফিউশন। দেশীয় যেই পাতুরি, ভেটকি মাছের পাতুরিকে আমরা এমন একটা লুক দিয়েছি, এমন একটা ফিউশন করেছি, ট্রাস্ট মি, আমি ট্রাই করেছি, একদম দেশীয় স্বাদ, একটু মাইল্ড ফ্লেভার, সর্ষের ঝাঁঝটা হয়তো একটু কম, স্পাইস একটু কম, বাট একদম আপনার নিজের স্বাদটা আপনি টের পাচ্ছেন। কেউ দেখলে বুঝবেই না যে এটি আমাদের সেই ভাত আর মাছ। এরকমই চমৎকার বেশ কিছু ফিউশন রেসিপি এবং সেই সাথে আমাদের অথেন্টিক ট্রেডিশনাল রেসিপি পাশাপাশি থাকবে আরও বেশ কিছু পর্বে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের অপেক্ষায় থাকবেন।
Starship Fusion Kitchen হয়ে যাক এক্সপেরিমেন্ট।